টিয়ে পাখি ও কাক স্বরচিত কবিতা। একদিন এক কাক এক বাড়িতে এলো, সেথায় এক খাঁচায় এক টিয়া দেখতে পেল। কৌতূহলে তাকে বলে, ওরে ও ভাই টিয়ে, একা একা কি করছো খাঁচার মধ্যে গিয়ে? টিয়া বলে, দুঃখের কথা বলবো কাকে ভাই, কথা বলতে পারি আমি বন্দি আছি তাই। কাক বলে, সে কি কথা, এমনও কি হয়? তোমার দশা দেখে আমার লাগছে খুব ভয়। আমায় যদি ধরে কেউ খাঁচায় বন্দি করে, ছটফটিয়ে এক নিমিষেই যাব আমি মরে। টিয়া বলে, তুমি শুধু কাকা বলতে পারো, তোমায় ধরে দুই পয়সা লাভ নেই কারো। চুরি করে খাও যে তুমি আছে সবার জানা, তাই তুমি বাইরে আছো মুক্ত তোমার ডানা। চুরি করে খাই আমি কথা একদম সত্যি, আদালতে তা নিয়ে নালিশ নেই একরত্তি। নালিশ হলে পালিয়ে যাব সভ্য কোনো দেশে, যেথায় মানুষ খাদ্য দেবে আমায় ভালোবেসে।